বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সামুদ্রিক রুটগুলোর একটি হরমুজ প্রণালী। প্রতিদিন বিশ্বের এক পঞ্চমাংশ তেল ও গ্যাস এই রুট দিয়ে পরিবহন করা হয়। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের সময় বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ রুট অবরোধ ও সেখানে মাইন বসানোর প্রস্তুতি নিয়েছিল ইরান, এমনটাই দাবি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি গোষ্ঠী। বিশ্বের সবচেয়ে ব্যস্ত সামুদ্রিক রুটের একটি হরমুজ প্রণালী। জ্বালানি তেল পরিবহনের জন্য ব্যবহার করা হয় এই রুট। প্রতিদিন বিশ্বের এক পঞ্চমাংশ তেল ও গ্যাস এই রুট দিয়ে পরিবাহিত হয়। ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে হরমুজ প্রণালী খোলা রয়েছে এবং এতে নিরাপদে জাহাজ চলাচল করছে। গত মাসে ইসরায়েলের ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের সময় বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ রুট হরমুজ প্রণালী অবরোধ ও সেখানে মাইন বসানোর প্রস্তুতি নিয়েছিল ইরান। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে এমনটাই দাবি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। তেরোই জুন ইরানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পর হরমুজ প্রণালী বন্ধ করার সম্ভাব্য প্রস্তুতির অংশ হিসেবেই এমন পদক্ষেপ নেয় তেহরান। তবে প্রণালীতে এখনও এসব মাইন বসানো হয়নি। এই প্রস্তুতি ইঙ্গিত দিচ্ছে বিশ্বের অন্যতম ব্যস্ত এ বাণিজ্য পথ বন্ধ করার বিষয়ে ইরান এবার সত্যিই অগ্রসর হতে চেয়েছিল, আর তা কার্যকর হলে ইরান ইসরায়েল সংকটের সঙ্গে জড়িয়ে যেত পুরো বিশ্ব।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
Hormuz প্রণালী বন্ধ হলে বিশ্ববাজারে জ্বালানির দাম বেড়ে যেতে পারত হু হু করে। বিশ্লেষকদের মতে, হরমুজ প্রণালী বন্ধ না হওয়ায় বাজারে স্বস্তি ফিরেছে। বাইশে জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় ওই হামলা চালায়। এর পরপরই ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধ করা নিয়ে এক প্রস্তাবের পক্ষে রায় দেয়, যদিও এটি মানা বাধ্যতামূলক ছিল না। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদই প্রণালী বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে। ইরান এর আগেও বহুবার প্রণালী বন্ধের হুমকি দিলেও তা কখনও কার্যকর করেনি। এদিকে ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলের সিস্তান বেলুস্তানে ইরানি নিরাপত্তা বাহিনী মোসাদের পঞ্চাশ জনের বেশি এজেন্টকে আটক করেছে। অন্যদিকে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি গোষ্ঠী। এই হামলার পর তীব্র প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, ইয়েমেনের ভাগ্য হবে তেহরানের মতো।
المسلحة اليمنية ثلاث عمليات.
Nahida Rinthi, D B C news desk.